أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I am Mr. Liaquat Ali. I am translating from Holy Quran. I translate in such a way that you can understand the Holy Quran easily. Video ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা এই যে জুমারের 4 নম্বর আয়াত থেকে তর্জমা করব। sura zumar, zumar শব্দের অর্থ হইল যে দলসমূহ, মানে একটা দল নয়, অনেকগুলা দল। যাই হোক, 4 নম্বর আয়াত থেকে আমি আজকে তর্জমা করি। লাউ মানে যদিও, লাউ যদি, আরদা তিনি চেয়েছেন, আল্লাহ আল্লাহ, যদি আল্লাহ চাইতেন, এটা পাস্ট টেন্স, মানে এই জায়গাটা পাস্ট টেন্স। লাউ যদি আরদা চেয়েছেন, আল্লাহ আল্লাহ যদি চাইতেন, আনজে ইয়াত্তাহিজা তিনি গ্রহণ করবেন, ওয়ালাদান সন্তান, লাউশি আস্তুয়াফা তিনি মনোনীত করতেন, মিম্মা হইতে যা কিছু ইয়াখলুকু তিনি সৃষ্টি করেন, মা যা কিছু ইয়াশাউ তিনি চান, সুবহানাহু আল্লাহ প্রশংসা আল্লাহ পবিত্র ওই সমস্ত থেকে, হুয়া তিনি, হুয়া আল্লাহ তিনি হল আল্লাহ ওয়াহিদুল কখার, আল্লাহ অহেদ এবং আল্লাহ কঠিন। আল্লাহর একটা পরিচয় আল্লাহ কঠিন, কখার। যেমন বিশেষ করে কিয়ামতের দিন আল্লাহ কঠিন হয়ে যাবেন মানুষের প্রতি, বিশেষ করে যারা আল্লাহর নাফরমানি করেছে, এই জন্য আল্লাহর নাম কখার। তাইলে আমি আবার করি, লাউ যদি আরদা তিনি চেয়েছেন, এখানে আরদা মানে এই যে জবর থাকলে তিনি চেয়েছেন, আল্লাহ আল্লাহ, যদি আল্লাহ না থাকতো তাহলে কর্তা হইল তিনি, কারণ যে কোনো শব্দের সাথে এই যে এই জবরটা মানে তিনি বুঝায়। লাউ যদি আরদা তিনি চেয়েছেন, এখানে তিনি বলতে প্রশ্ন আসে তিনি কে? এই আল্লাহ আল্লাহ, তাইলে কর্তা হইল আল্লাহ। বুঝলাম কিভাবে? কর্তার উপর পেশ থাকে। যদি আল্লাহ চাইতেন আনজে মানে আনজে ইয়াত্তাহিজা তিনি গ্রহণ করবেন, আখজা মানে দরা, এখান থেকে ইয়াত্তাহিজা তিনি গ্রহণ করবেন বা ধরবেন, ওয়ালাদান সন্তান। তাহলে এখানে কর্তা হইল তিনি, তাহলে কর্তা হইল তিনি, তিনি কি ধরবেন? ওয়ালাদান, এই জন্য এটার উপর জবর হয়েছে, কর্মের উপর জবর হয় আর কর্তার উপর পেশ হয়। তিনি যদি চাইতেন তিনি সন্তান গ্রহণ করবেন বা ধরবেন, লা অবশ্যই আস্তোয়াফা তিনি অবশ্যই মনোনীত করতেন, লা মানে অবশ্যই, আস্তোয়াফা মানে তিনি মনোনীত করতেন, এটার উপর জবর আছে এই জন্য তিনি পড়ছে, তিনি মনোনীত করতেন। মিম্মা হইতে যা কিছু ইয়াখলুকু তিনি সৃষ্টি করেন, তাইলে যা কিছু সৃষ্টি করেন ওই সমস্ত থেকে তিনি সন্তান গ্রহণ করতেন। মানে আল্লাহ তো অনেক সন্তান সৃষ্টি করতেছে, পুরুষ মহিলা, তাইলে ওই সমস্ত থেকে তিনি সন্তান গ্রহণ করতেন।
মিম্মা হইতে যা কিছু, ইয়াখলুকু তিনি সৃষ্টি করেন, মা যা কিছু, ইয়াশাউ তিনি চান। সুবহানাহু, এখানে কেন বলছে সুবহানাহু? আল্লাহ পবিত্র ওই সকল থেকে। হুয়া তিনি, আল্লাহু আল্লাহ, ওয়াহিদুল কখার তিনি হন আল্লাহ, তিনি হলেন যে আল্লাহর পরিচয় হলো আল্লাহ ওয়াহেদ এক, আল্লাহ কখার, এবং আল্লাহ হলেন কঠিন। বিশেষ করে কিয়ামতের দিন আল্লাহ কোনো কোনো ব্যক্তির প্রতি কঠোর হবেন। এই যে এই জায়গায় আছে হুয়া আল্লাহ, আমি একটু দেখাই। এই যে এই জায়গায় হলো হুয়া আল্লাহ, এই জায়গায় হলো হুয়া, হুয়া তিনি, আল্লাহ আল্লাহ হলো হুয়া আল্লাহু তিনি আল্লাহ। এখানে দেখেন হুয়া মানে তিনি, এই যে তিনি আল্লাহ, এই জায়গায় হলো হুয়া মানে তিনি, তাহলে হি আল্লাহ, এটা হলো তিনি আল্লাহ, তাহলে he is, he is Allah, he is Allah, তিনি হন আল্লাহ। তাহলে হি, এই জায়গায় হি হইল সাবজেক্ট আর আল্লাহ হইল অবজেক্ট। তাহলে হি মানে হলো সাবজেক্ট, হুয়া মানে তিনি, তিনি he is Allah, তিনি হন আল্লাহ, তাহলে আল্লাহটা হলো অবজেক্ট। আর এটা আরবিতে বললে হলো, এটাকে বলে মুবতাদা, এটা হলো কর্তা, আর এটা হলো খবর। তাহলে মুবতাদা এবং খবরের মাঝে একটা ইজ বসাইলে মানে ইংরেজিতে এরকম হয়ে যায়। তাহলে হি, হুয়া মানে হি, আর he is আল্লাহ, তিনি হন আল্লাহ, এ আল্লাহ, তাহলে he is আল্লাহ। তাহলে এই জায়গায় হুয়া মানে হলো এ সাবজেক্টের মুবতাদা মানে সাবজেক্ট, আর এটা হলো এটার খবর বা অবজেক্ট। হুয়া আল্লাহ, তিনি হন আল্লাহ, ওয়াহেদুল কখার, তিনি অহেদ এবং তিনি কঠোর। খলাক, তিনি সৃষ্টি করেছেন। এই যে খলাক, এখানে তিনি সৃষ্টি করেছেন, কর্তা হইল তিনি। এই যে দেখেন এখানে কর্তা, অন্য কোনো কর্তা নয়, শুধু খলাক তিনি সৃষ্টি করেছেন, এরপরে আর কারো নাম নাই, তিনি কি সৃষ্টি করেছেন, এই জন্য খলাক তিনি সৃষ্টি করেছেন। যেমন এই জায়গায় আছে এর আগের সেন্টেন্সে, যেমন লাউ যদি আরদা, তিনি চেয়েছেন, এই আল্লাহ, এখানে কর্তা আল্লাহ আছে পরে, কিন্তু এই জায়গায় খলাক তিনি সৃষ্টি করেছেন, এরপরে আর কোনো কর্তা নাই। আসসামাওয়াতি আকাশসমূহ, ওয়াল আরদি, ওয়াল আরদি পৃথিবী, বিল হাকি সত্য সহকারে, ইউ কউইরু তিনি ডেকে দেন, ইউ কউইরু মানে ডেকে দেয়, ইউ কউইরু তিনি ডাকেন, আল্লাইলা রাত্রকে, আলান নাহারি, আলান নাহারি দিনের ওপর, ওয়া এবং ইউকাইরু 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 তিনি ডাকেন আন নাহার দিনকে, আলাল্লাইল রাতের ওপর। তাইলে এখানে কাজটা কে করে? ইউকাইরু, এই যে ইয়া মানে তিনি, তিনি ডাকেন ইউকাইরু। ওয়া শামসু ইজা কুইরত, যখন সূর্য অন্ধকার হয়ে যাবে, মানে ডেকে দেয়া এখানে বোঝাই। ওয়া এবং কুইরত, তিনি কুইরত আল্লাইলা, কুইরত আল্লাইলা, কুইরত আল্লাইলা আলান নাহারি, ওয়া কুইরত নাহার আলাল্লাইলি, ওয়া সাখর তিনি নিয়ন্ত্রণ করেছেন, আর শামসা সূর্যকে, ওয়াল কমার এবং চন্দ্রকে। তাহলে এই জায়গায় হলো ইউকুইরো, ইউকুইরো তিনি ডাকেন আল্লাইলা রাত্রকে, আলান নাহারে দিনের ওপর, ওয়া ইউকাইরু এবং তিনি ডাকেন আন্নাহার দিনকে, আলাল্লাইলি রাতের ওপর, ওয়া সাখর এখানে কর্তা হইল তিনি, তিনি নিয়ন্ত্রণ করেছেন, আর শামসা সূর্যকে, এখানে কর্তা হইল তিনি, কাজটা করেন তিনি, কর্তা তিনি, আর শামসা মানে সূর্যকে, তাহলে এটা কর্ম, তিনি ডাকেন কাকে? সূর্যকে। একটু বড় হয়ে গেছে নাকি? ওয়াল কমার এবং চন্দ্রকে, কুল্লুন প্রত্যেক, ইয়াজরি প্রবাহিত হয়, লি আজালিন মুসাম্মা একটা নির্ধারিত সময়ের জন্য, আলা সাবধান হুয়া তিনি আজিজুল গফফার, আলা সাবধান হুয়া মানে তিনি, তিনি হন, এখানে একটা ইজ লাগাইলে হুয়া মানে তিনি, ইংরাজিতে হুয়া মানে তিনি, হি, তাইলে এটা করতে হইল তিনি, তিনি হন আজিজ, ইজ হয় আজিজন, তিনি হয় আজিজ। যেমন ইংরেজিতে যদি আমরা বলি হুয়া মানে তিনি, হি, he is Aziz, তাহলে তিনি হন, এটা হলো মুবতাদার, এটা হলো খবর। তিনি হলেন আজিজ পরাক্রমশালী, গফফার এবং তিনি ক্ষমাশীল। খলাক তিনি সৃষ্টি করেছেন, এনে কর্তা হইল তিনি, তিনি সৃষ্টি করেছেন, যেহেতু জবর আছে এই যে খলাক, এই যে খলাক কাজটা হলো তিনি করেছেন, যেহেতু তিনি করেছেন, কুম মানে তোমাদেরকে, কর্তা হইল তিনি, আর কুম মানে তোমাদেরকে, তুমি নয়।
মিন নাফসিন, মিন নাফসিন মানে হলো মানুষ থেকে, অহেদাতিন মানে এক মানুষ, মিন নাফসিন এই যে নাফস, নাফস মানে মানুষ, অহেদাতিন মানে এক, এটার গুণ, গুণবাচক শব্দ, এক মানুষ। যেমন আমরা ইংরেজিতে বলি না যে যে শব্দ দ্বারা হলো যে দোষ গুণ সংখ্যা বোঝায়, এ সংখ্যা, এটা হলো যে সংখ্যা দেওয়া হলো এটার বিশেষণ। তাহলে খলাক তিনি সৃষ্টি করেছেন, কুম তোমাদেরকে, মিন নাফসিন মানুষ থেকে, অহেদাতিন এক মানুষ, এটার নাত, এটার গুণ। সোম্মা অতঃপর জাআলা তিনি সৃষ্টি করেছেন, মিনহা তা থেকে, জাউজাহা মানে হলো তার স্ত্রী, তার জোড়া। ওয়া আনজালা তিনি, এই যে আনজালা তিনি সৃষ্টি করেছেন, কর্তা মানে তিনি, লাকুম তোমাদের জন্য, মিন আন আমি পশু থেকে, সামানিয়াতা আট ধরনের, আজওয়াজিন প্রকার, আট প্রকারের, সামানিয়াতা আজওয়াজিন মানে আট ধরনের পশু আল্লাহ তাআলা তৈরি করেছেন। যেমন ভেড়া, বেরি, তারপর হইল গরু, ছাগল, এরকম আট প্রজাতির আছে। এটার জন্য আপনারা মানে তাফসির দেখে নেবেন আট ধরনের কি কি আছে। ও আনজালা তিনি সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য, মিনাল আনামি পশু থেকে, সামানিয়াতান, সামানিয়াতা মানে আট, সাব মানে সাত, আর সামানিয়াতা মানে আট, আজওয়াজিন মানে প্রকার বা শ্রেণী, আট ধরনের তিনি মানে পশু বা প্রাণী সৃষ্টি করেছেন। ইয়াখলুকুকুম তিনি সৃষ্টি করেন তোমাদেরকে, মিন বুতুনি ইয়াখলুকুম তিনি সৃষ্টি করেন, খলাকো থেকে ইয়াখলুকু তিনি সৃষ্টি করেন, এখানে কর্তা তিনি, আর কুম মানে তোমাদেরকে, তোমরা নয়। ফি বুতুনি পেটের মধ্যে, উম্মাহাতিকুম তোমাদের মায়েদের, খলকন সৃষ্টি, মিন মিন মিমবাদ খলকিন সৃষ্টির পর সৃষ্টি, মানে আস্তে আস্তে করে আর কি, স্টেজগুলা একটা স্টেজের পর আরেকটা স্টেজ আল্লাহ তাআলা করে। ফি জুলুমাতিন সালাসি তিন অন্ধকারের মধ্যে, এখানে মায়ের পেটের অন্ধকার, জরায়ুর অন্ধকার, তারপরে হলো যে এই তিন ধরনের অন্ধকারের মধ্যে থাকে। মানে সন্তান তো আসলে মানুষের পেটের মধ্যে থাকে না, জরায়ুর মধ্যে থাকে। তাহলে প্রথম থাকে পেট, তারপরে পরে থাকে জরায়ু, এ ধরনের, এটাও তাফসির দেখে নিন। তিন ধরনের অন্ধকারের মধ্যে থাকে, লেভেল হলো তিনটা। জালিকুম ওইটা, আল্লাহু আল্লাহ, রব্বুকুম রব্বু, জালিকা ওইটা, এটা হলো কর্তা, ওইটা হয় আল্লাহ, এই যে ওইটা, ওইটা হয় আল্লাহ, তাইলে ওইটা হলো জালিকুম মানে হলো যে এটার মুবতাদার, আল্লাহ হইল খবর। জালিকুম আল্লাহ, ওইটা হয় খাল আল্লাহ, রব্বুকুম তোমাদের রব, লাহু তার জন্য, আল মুলক রাজত্ব, লা ইলাহা কোনো ইলা নেই, ইল্লাহুয়া তিনি ছাড়া, ফা আন্না কিভাবে, তুসরিফুন তোমরা কিভাবে মানে ঘুরে যাও, পিছনে যাও। তুসরিফুন হইল তুসরিফুন সোয়ার্ফ, আমরা সোয়ার্ফ শব্দের সাথে জড়িত, মানে আমরা সোয়ার্ফ শব্দর সাথে আমরা পরিচিত। সোয়ার্ফ হইল যে মানে একটা শব্দ কিভাবে পরিবর্তন হয়, মানে পরিবর্তনটা বোঝাই, মানে এক অবস্থা থেকে অন্য অবস্থার দিকে যাওয়া। তাহলে ফা আন্না তুসরিফুন কিভাবে তোমরা মানে অন্যদিকে যাচ্ছ বা পিছনে ফিরে যাচ্ছ। ইন্না নিশ্চয়ই, ইন যদি, তাকফুরু তোমরা যদি কুফুরি করো, ফা ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইন যদি তাকফুরু তোমরা কুফুরি করো, ইন যদি ইয়াকফুরু তাকফুরু, কাফারো থেকে ইয়াকফুরু তাকফুরু, হ্যাঁ তা মানে হলো এই যে তা দিয়ে তোমরা বুঝাইছে। ইন যদি তাকফুরু তোমরা কুফুরি করো, ফা আন্না কিভাবে, ফা ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, গনি উন আল্লাহ ধনী, আনকুম তোমাদের থেকে, তোমরা যদি কুফুরি করো তাহলে আল্লাহ ধনী তোমাদের থেকে, মানে এটার জন্য আল্লাহর কিছু আসে যাবে না, মানে আল্লাহর প্রশংসার কোনো ঘাটতি হবে না। ইন যদি তাকফুরু তোমরা কুফুর করো, ফা ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, গনিউন আল্লাহ ধনী, আনহুম তোমাদের হইতে, মানে তোমরা যদি আল্লাহকে না ডাকো এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহ যথেষ্ট ধনী, মানে আল্লাহর প্রশংসা করার মতো অনেক সৃষ্টি পৃথিবীতে রয়েছে। আল্লাহ না আচ্ছা আল্লাহ না তার দোয়া, আল্লাহ না ইয়ার দোয়া তিনি সন্তুষ্ট হন, লি ইবাদিহি তার বন্দাদের ওপর, আল কুফর, আল কুফর যারা কুফুরি করে, আল্লাহ না এই যে ইয়ার দোয়া তিনি রাজি হন, রাজি রাজি মানে সন্তুষ্ট হয়, রাজি থেকে আসছে শব্দটা। আল্লাহ না ইয়ার দোয়া তিনি সন্তুষ্ট হন না, লি ইবাদিহি তার বান্দার প্রতি, আল কুফর কুফুরের জন্য, যারা কুফুরি করে ওই সকল বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্ট হন না। ওয়া ইন যদি তাশকুরু তোমরা যদি শুকর আদায় করো, ইয়ার দোয়া তিনি রাজি হন, এই যে রাজি থেকে আসছে, ইয়ার দোয়া হু তিনি রাজি হন, হু মানে তার প্রতি, লাকুম তোমাদের জন্য, যদি তোমরা প্রশংসা করো, ইন যদি তাশকুরু তোমরা, এখানে তা মানে হলো তুমি, তুমি থেকে তোমরা হয়েছে, তোমরা যদি প্রশংসা করো, ইয়ার দোয়া তিনি সন্তুষ্ট হয়েছেন, হু মানে ওইটার প্রতি, লাকুম তোমাদের প্রতি, অলানা তাজিরু বহন করবে না, অলানা তাজিরু বহন করবে না, এখানে হলো মূলত ছিল ইয়াজিরু সে বহন করবে না, এই যে অলানা, এটা একটু ভালোভাবে বুঝাই।
ভালো দেখা যাচ্ছে না। অলানা শব্দটা আসলে ইয়াজিরু, সে বহন করবে না। এখানে ওই যে স্ত্রীবাচক শব্দ আছে ওয়াজিরতুন, এটা স্ত্রীবাচক শব্দ, এই জন্য ইয়াজিরু না হইয়া তাজিরু হয়েছে। অলানা ইয়াজিরু, ইয়া যদি থাকতো, এই যে ইয়া থাকলে সে বহন করবে না, সে বলতো এই যে ওয়াজিরতুন বহনকারী, এই যে ওয়াজিরতুন মানে যে বহন করে একে বলা হয় বহনকারী, বহনকারী বহন করবে না, এটা স্ত্রীবাচক হওয়ায় এখানে তাজিরু হয়েছে। অলানা ইয়াজিরু বহন করবে না, ওয়াজিরতন বহনকারী, উইজর মানে বোঝা, উখর অন্যের, সুম্মা অতঃপর ইলা রব্বিকুম তোমাদের রবের দিকে, মার্জিউকুম প্রত্যাবর্তন, রজিউন থেকে আসছে তোমাদের প্রত্যাবর্তন, ফাইউনাব্বিউকুম তিনি জানাবেন, নবী থেকে আসছে, নবীর কাজ হলো জানানো, ওয়া এবং ইউনাব্বিউকুম তিনি জানাবেন তোমাদেরকে, বিমা প্রতি যা কিছু, কুনতুম তোমরা, তামালুন তোমরা আমল করেছ, আ আ আমালা আমল করেছ, ইন্নাহু নিশ্চয় তিনি, আলিমুন তিনি জানেন, বি জাতি সুদূর অন্তরের মধ্যে যা কিছু আছে সব কিছু। ধন্যবাদ।